50 কোটি পুণ্যার্থীর পুণ্য স্নানের মধ্য দিয়ে বিশ্ব রেকর্ড গড়ার পথে মহাকুম্ভ। প্রায় 800 কিলোমিটার সাইকেল চালিয়ে ওই মহাকুম্ভে পুণ্য স্নান সেরে 19 দিন পর বাড়ি ফিরে স্থানীয়ভাবে রেকর্ড সৃষ্টি করলেন খাতড়ার রাজাপাড়ার বাসিন্দা বাবন খাড়া। প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান সেরে অযোধ্যা রাম মন্দির, কাশী, বেনারস, বৈদ্যনাথ ধাম ঘুরে দ্বিচক্রযানে শনিবাসরীয় সন্ধে খাতড়ার বাড়ি ফেরার মুহূর্তে তার জন্য এমন রাজকীয় অভ্যর্থনা অপেক্ষা করছিল, বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি তিনি। এদিন খাতড়ার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে ফুলমালা দিয়ে সংবর্ধনা, পাশাপাশি ব্যান্ড পার্টি সহযোগে অসংখ্য মানুষ শোভাযাত্রা সহকারে তাকে বাড়িতে পৌঁছে দেন। স্থানীয় সূত্রে খবর, বাড়িতে মা, দাদা, বৌদি, ভাই, স্ত্রী ও সন্তানকে রেখে গত 28শে জানুয়ারি একা একাই সাইকেলে চেপে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হন বাবন খাড়া। সম্বল বলতে সামান্য কিছু টাকা, শুকনো খাবার, জল, পোশাক পরিচ্ছদ আর সাইকেলের হ্যান্ডেলে লাগানো দেশের জাতীয় পতাকা, সঙ্গে অবশ্যই অদম্য ইচ্ছাশক্তি, জেদ আর মনোবল। বাবন খাড়াকে নিয়ে উচ্ছ্বসিত খাতড়া এলাকার মানুষের কথায়,
আজ খুব আনন্দের দিন, আমাদের নয়, গোটা খাতড়াবাসীর আনন্দের দিন। আমাদের প্রিয় দাদা ভাই বাবন খাড়া, সে সাইকেল নিয়ে মহাকুম্ভ প্রয়াগরাজ গিয়েছিলেন। আজ উনি এলেন। খাতড়া সমস্ত অধিবাসী, মায়েরা, বোনেরা, দাদারা সবাই এসে ওকে স্বাগত করেছে, পা ধুয়ে দিয়েছে, প্রণাম করেছে, মিষ্টি জল খাইয়েছে।
শুধু প্রয়াগরাজ নয়, বেনারস, অযোধ্যা, বাবাধাম, বিহারে আর কোন জ্যোতির্লিঙ্গ আছে সেখানেও গিয়েছিল।
সাইকেলে?
সাইকেলে করে।
আমাদের
বৈদ্যনাথ ধাম শুদ্ধ ঘুরে এসেছে, বৈদ্যনাথ ধাম শুদ্ধ।
একাই?
এটা আমাদের খাতড়ার
মিডিলে একটা সঙ্গী পেয়েছিল, সাইকেলের সঙ্গী একটা।
একটা ইতিহাস তৈরি।
এটা আমাদের খাতড়া শহরে একটা ইতিহাস তৈরি করে দিয়েছিল।
হ্যাঁ।
তো এত আনন্দ আপনাদের?
হ্যাঁ, আমাদের খুবই আনন্দ। আমাদের দাদা বাবনদা যেটা করে দেখিয়েছে, এটা অনুপ্রেরণা খাতড়াবাসীর কাছে।
একা একাই দীর্ঘপথ পাড়ি দেওয়ায় বাবন খাড়াকে নিয়ে খানিক দুশ্চিন্তায় ছিলেন তার স্ত্রী।
দুশ্চিন্তা হচ্ছিল যদি একা গেছে, এখান থেকে সাইকেল আর কেউ যায়নি, তাহলে আমার খুবই দুশ্চিন্তা হচ্ছিল, কিন্তু আবার করে গর্ববোধও হচ্ছিল।
মানে ইচ্ছে ছিল যাক বলে সাইকেলে যাক বলে?
ইচ্ছে বলছে একা যাচ্ছিল তো, তাহলে খুব ভয় করছিল যে একা যাচ্ছে।
এমনি কথা হতো?
হ্যাঁ, এমনি কথা হতো, ফোনে কথা হতো, ভিডিও কল হতো, সবই হতো। আজকে আসার পর খুব আনন্দ হয়েছে, ফিরে এসেছে, সবাই এত আনন্দ হয়ে করেছে, মানে সবাই এত ভালোবাসে, সবাই আনন্দতে মানে আমরা আবার বেশি করে আনন্দিত হয়েছি।
পাড়ার
এদিন বাড়িতে বসে বাবন খাড়া বলেন, দীর্ঘ এই যাত্রাপথে অসংখ্য অজানা অচেনা মানুষের সহযোগিতা পেয়েছি। ফেরার পথে সামান্য দুর্ঘটনার কবলে পড়া ছাড়া আর কোনো সমস্যা হয়নি বলেই তিনি জানিয়েছেন।
সাইকেলও বেরোনোর ইচ্ছে বলতে প্রথম আমরা ভাবেছিলাম কিছু ছেলে আমাদের পাড়া মিলে যে আমরা একটা ছোটো গাড়ি করে যাব। তো বিভিন্ন সমস্যায় তাদের একটু অসুবিধা হয়ে গেল। তো একা তো আর সেরকম ক্ষমতা নাই যে আমি একাই গাড়ি করে ভাড়া করে যেতে পারবো। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, আর টিকিট পাওয়া যায় নাই, যার জন্যে ওইটা ক্যান্সেল হয়ে গেল। তো আমি হঠাৎ করে ভাবলাম যে 144 বছর পরে যেটা এই ইয়েটা হচ্ছে মহাযজ্ঞটা, তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি তাহলে একটা সাইকেল নিয়েই বেরিয়ে পড়ি। তো এইভাবে আর কি বেরিয়ে যাওয়া। সাইকেল 28শে জানুয়ারিতে আমি বেরিয়েছিলাম, আর আজকে হচ্ছে 15 তারিখে আমি ঢুকছি, মোটামুটি 19 দিন হয়ে গেছে। রাস্তায় অসুবিধা বলতে মাঝে মধ্যে জাম পেয়েছিলাম একটুকু, আর এক জায়গায় একটুকু আমি মানে আনব্যালেন্স ইয়ে হয়ে পড়ে গেছিলাম, তাই এইখানে একটু চোট লাগে। আর বিভিন্ন মানুষের সহযোগিতা পেয়েছি। এটা বলতে শুধু ওই রাত্রে শোয়া বা ঠিক মতন না খাওয়া, ঠিক মতন না জল খাওয়া, এই সব অসুবিধা। দিনে মোটামুটি কোনো কোনো দিন 130 কিলোমিটারও রানিং করেছি, আবার কোনো দিন হয়তো 80 কিলোমিটারও রানিং করেছি। সঙ্গে খাবার বলতে কিছু থাকে না, শুধু সামান্য শুকনো খাবার যেগুলো বলা যায় আর কি, সে খুবই সামান্য আর কি, আর জল।
আর রাস্তায়
ট্রেন কিছু থাকে না, মানে যেখানে মন্দির পেতাম বা হয়তো ধর্মশালা কিংবা হয়তো কোনো ফুটপাতে এরকম।
রাস্তায়
মানুষ সাহায্য অনেক করেছে। যে কোনো জায়গায় গেছি, যাই অসুবিধা হয়েছে তারা হয়তো নিজেরা না করতে পারলেও হয়তো অন্য জায়গায় ব্যবস্থা করে দিয়েছে। সাইকেল চালানো মোট কত কিলোমিটার বলবো, এইখান থেকে খাতড়ার থেকে প্রয়াগরাজ হচ্ছে 700 কিলোমিটার প্রায়। এবার ওইখান থেকে গেছি
ওদিক থেকে 100 800 কিলোমিটার অযোধ্যা।
অযোধ্যা রাম মন্দির, তারপর ওইখান থেকে গেছি কাশী বেনারস, আর কাশী বেনারস থেকে বৈদ্যনাথ ধাম, আর বৈদ্যনাথ ধাম থেকে খাতড়া। পরিবারের ইচ্ছা মন প্রাণ থেকে তো ছিলই, কিন্তু চাইছিল যাতে সঙ্গে যদি কেউ যেতে আরও ভালো হতো, কিন্তু আমি একাই বেরিয়ে পড়েছি, এইটুকু একটু ক্ষোভ ছিল আর কি। আছে মা আছে, দাদা আছে, ভাই আছে, বউ আছে, বাচ্চা আছে, এইটা আমার জেঠিমা।
জেঠিমা।
এত মানুষ আমাকে খুব ভালোবাসে, পাড়া সবাই, দাদা, ভাই, বোন, বন্ধু সব। মানে আমি যে গেছি এটা মানে আমার থেকেও ওদের বেশি গরব। আমার একটা ছোটো দোকান আছে, খুবই সামান্য টাকা নিয়ে বেরিয়েছিলাম, তাতে করে ওই যে বললাম রাস্তাতে অনেক মানুষ সাহায্য করেছে, খাতড়া থেকেও অনেক মানুষ আমাকে সাহায্য করেছে।
এরপরে ইচ্ছে আছে কোথাও যাওয়ার?
এরপরে ইচ্ছা তো আছে, কিন্তু এখন ভগবান কি করে।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.